রয়েছে, সেখানে কিন্তু লেখা রয়েছে দ্বিতীয় সাপ্তাহিক র্যাফেল ড্র। সেটি কিন্তু প্রথম সপ্তাহের যে র্যাফেল ড্রটি হয়েছে আমাদের বিজয়ী কিন্তু একজন ছিলেন এসি বিজয়ী। আপনার সামনে আরও একটি ব্র্যান্ড নিউ এসি দেখতে পাচ্ছেন, সেটি কিন্তু এই দ্বিতীয় সাপ্তাহিক র্যাফেল ড্রর প্রথম বিজয়ী যিনি, তাকে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আর হচ্ছে আপনারা এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন, আমরা কিছুক্ষণ আগে লাইভে আসছিলাম, সেখানে সাউন্ড প্রবলেম হয়েছিল, এখন আসলে ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জাস্ট কমেন্ট সেকশনে জানাবেন। আমিও কমেন্ট সেকশনে ঢুকছি, দেখি কি কি রেসপন্স করছেন আর কারা কারা কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে একটু জানাবেন।
পিছনে একটি ব্যানার রয়েছে, সেখানে কিন্তু লেখা রয়েছে দ্বিতীয় সাপ্তাহিক র্যাফেল ড্র। সেটি কিন্তু প্রথম সপ্তাহের যে র্যাফেল ড্রটি হয়েছে আমাদের বিজয়ী কিন্তু একজন ছিলেন।
সাউন্ড একদম ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জাস্ট আমাদেরকে জানাবেন যে সাউন্ড আসলে ক্লিয়ার শোনা যাচ্ছে না কিনা, কারণ আমি কথা বলতে থাকি আপনারা যদি শুনতে না পান সেক্ষেত্রে কিন্তু আমরা র্যাফেল ড্র যেটি প্রবলেম হবে ফুল তথ্যগুলো আপনারা শুনতে পারবেন না হয়তোবা। সেজন্য আমি চাচ্ছি যে আপনারা জাস্ট যারা লাইভে যুক্ত হয়েছেন আমাদের সাথে একটু কমেন্ট সেকশনে জানাবেন যে আমাদের সাউন্ড একদম ক্লিয়ার আছে নাকি না। যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে অনেকেই অনেক জায়গা থেকে, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট সেকশনে জানাবেন। আমরা কিন্তু চলে এসেছি রয়্যাল এনফিল্ড স্বপ্নপূরণ ক্যাম্পেইনের দ্বিতীয় সাপ্তাহিক র্যাফেল ড্র নিয়ে।
যেটি প্রবলেম হবে ফুল।
কমেন্ট সেকশনে আমাদেরকে কমেন্ট করেছেন এমডি রানা, ক্লিয়ার শোনা যাচ্ছে। এমডি মিস্ট ডালিয়া আপু লিখেছেন সাউন্ড খুব কম, সাউন্ড খুব কম মিস ডালিয়া আপু লিখেছেন। আচ্ছা, আমরা এটাকে আর একটু কাছাকাছি নিচ্ছি। আর sound clear sound M D Rasel ভাই লিখেছেন ক্লিয়ার সাউন্ড, স্বার্থপর আইডি থেকে লিখেছেন শোনা যাচ্ছে না। আর কারা কারা যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন যে আসলে পুরোপুরি শোনা যাচ্ছে কিনা। ঢাকা আব্বদার থেকে বলছি এসিটা আমার আজকে ইনশাআল্লাহ জীবন থেকে কি করলাম আইডি থেকে লিখেছেন। এমডি সোহান ভাই লিখেছেন I am from Ishwardi, Ishwardi থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ ভাই। জামালগঞ্জ থেকে একলা পথের পথিক যুক্ত হয়েছেন। আমরা আমি সবাইকে আরো একবার বলতেছি যে আপনারা একটু কমেন্ট করেন যে সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আসলে কেন জানি আমাদের পেজ থেকে আরো একবার লাইভে আসা হয়েছিল ঠিক হচ্ছে দুপুরের দিকে, আমরা তখনই একটা প্রবলেম পাইছি যে সাউন্ডের প্রবলেম। আসলে এটা পেজ থেকে প্রবলেম হচ্ছে না মাইক্রোফোনের প্রবলেম হচ্ছে না আসলে কিসের প্রবলেম হচ্ছে আমরা কিন্তু বুঝতে পারছি না এই মুহূর্তে। সাউন্ড কমের বিষয়টা যেটা, সেটা হচ্ছে আপনারা সবাই লিখছেন যে সাউন্ড কম সাউন্ড কম, আমরা তাহলে কিভাবে শুরু করব একটু দেখবেন সবাই যে ভাই শুরু করেন সাউন্ড ক্লিয়ার আছে। শেরপুর থেকে দেখছি শফিকুল ইসলাম শান্ত। সবাই ম্যাক্সিমাম সবাই বলতেছেন সাউন্ড কম। আসলে আমি একবার চেক করে দেখি যে সাউন্ডটা আসলে কি।
আমরা তখনও একটা প্রবলেম পাইছি, সাউন্ডের প্রবলেম। আসলে এটা পেজ থেকে প্রবলেম হচ্ছে না মাইক্রোফোনের প্রবলেম হচ্ছে না আসলে কিসের প্রবলেম হচ্ছে আমরা কিন্তু বুঝতে পারছি না এই মুহূর্তে।
হেডফোন ইউজ করলে বেটার শোনা যাচ্ছে, এমডি সোহান ভাই লিখেছেন।
সাউন্ড কমের বিষয়টা যেটা, সেটা হচ্ছে আপনার সবাই সাউন্ড কম,
এটা তো মাইক্রোফোন থেকে নিচ্ছে না সাউন্ড, সাউন্ড তো মোবাইল থেকে নিচ্ছে মনে হচ্ছে। সাউন্ড একদম কম, সাউন্ড একদম কম।
সাউন্ড ক্লিয়ার আছে, সেখান থেকে দেখছি শান্ত। সবাই ম্যাক্সিমাম সবাই বলতেছেন সাউন্ড কম। আসলে আমি একবার চেক করে দেখি সাউন্ড আসলে।
যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে অনেকেই, সাউন্ড ঠিক আছে কিনা জাস্ট একটু কমেন্ট সেকশনে জানাবেন। আর এই মুহূর্তে ইউটিউবে যারা যুক্ত হয়েছেন ইউটিউবে বলবেন যে আসলে সাউন্ড কেমন আছে, একটু কমেন্ট সেকশনটা চেক করবেন ইউটিউবের। ইউটিউবে ঠিক আছে সবাই বলতেছে, বাট হচ্ছে ফেসবুকে প্রবলেম করতেছে। আমাদের কিন্তু দুটাই সুন্দরভাবে চলতেছে, বাট ফেসবুকে কেন জানি প্রবলেম করতেছে, এটা বুঝতে পারছি না আসলে।
হেডফোন ইউজ করলে বেটার সাউন্ড একদম কম, সাউন্ড একদম কম। যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে অনেকে।
নিচে ধরেন। হ্যালো, এই মুহূর্তে
ইউটিউবে ঠিক আছে সবাই বলতেছে, বাট হচ্ছে ফেসবুকে প্রবলেম করতেছে। আমাদের কিন্তু দুটাই সুন্দরভাবে চলতেছে, বাট ফেসবুকে কেন জানি প্রবলেম করতেছে এটা বুঝতে পারছি না আসলে।
hello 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 hello
Hello, এই মুহূর্তে
noise. YouTube থেকে যারা দেখছেন তারা বলতেছেন সাউন্ড ঠিক আছে। হ্যালো,
হ্যালো
এই মুহূর্তে যারা দেখছেন,
হ্যালো
হ্যালো,
হ্যালো
ফেসবুকে সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু আমরা চেষ্টা করছি সর্বোচ্চ ঠিক করার জন্য, ঠিক আছে কিনা ভাই একটু লেভেলটা দেখেন, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, সাউন্ডটা ক্লিয়ার না করলে আমরা হচ্ছে রেফেল ড্র শুরু করতে পারছি না, একটু আমাদের সাথে থাকবেন। আমরা সাউন্ডটা ক্লিয়ার ভাই লেভেলটা একটু দেখবেন, এখন ক্লিয়ার আছে? Hello check.
ফেসবুকে সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু আমরা চেষ্টা করছি সর্বোচ্চ ঠিক করার জন্য, ঠিক আছে কিনা ভাই একটু লেভেলটা দেখেন, ঠিক আছে ঠিক আছে
জাহিদুল সরকার লিখেছেন, ভাইয়া আমি প্রথম সপ্তাহে একটা পাঞ্জাবি নিয়েছিলাম, এখন কি এই ড্রোতে আছি? আপনারা যারা যারা আমাদের প্রোডাক্ট রিসিভ করেছেন এই তারা ক্যাম্পেইনের অন্তর্ভুক্ত আছেন, কোনো চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা, সাউন্ডটা ক্লিয়ার না করলে আমরা হচ্ছে শুরু করতে পারছি না, একটু আমাদের সাথে থাকবেন, আমরা সাউন্ডটা
এখন ঠিক আছে। এখন যারা দেখছেন, এই মুহূর্তে যারা দেখছেন, ভাই লেভেলটা একটু চেক করবেন, লেভেলটা কি পায়? আমার কথার সাথে সাথে লেভেলটা উঠতেছে? ওকে, এখন একটু চেক করবেন, এখন কি পাচ্ছে? দর্শক এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন তারা অনুগ্রহ করে সবাই একটু জানাবেন যে আসলে সাউন্ড নিয়ে অনেক প্রবলেম হচ্ছে, এটা সবাই বলতেছে যে বারবার সাউন্ডটা আসলে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জাস্ট আমাদেরকে জানাবেন, সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কি না।
এখন ঠিক আছে, এখন যারা দেখছেন এই মুহূর্তে যারা দেখছেন ভাই লেভেলটা একটু চেক করবেন, লেভেলটা কি পায়? আমার কথার সাথে সাথে লেভেলটা উঠতেছে।
ঠিক আছে, সব ঠিক আছে।
দর্শক এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন তারা সবাই জানাবেন,
সবাইকে শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, সবাইকে শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। আহ কি যে প্রবলেম আমরা আসলে বুঝতেছি না। নর্মালি হচ্ছে আমাদের এই প্রবলেমটা হয় না, তারপরেও কেন জানি হচ্ছে আজকে, আমরা আসলে বুঝতে পারছি না। আর সবাই একটু কষ্ট করে জানাবেন যে অনেকে লিখছেন এইবার ঠিক আছে, Rafiqul Islam perfect now, sound ঠিক আছে ভাইয়া।
সবাই একটু কষ্ট করে জানাবেন যে অনেকে লিখছেন এবার ঠিক আছে, Rafiqul Islam perfect now, sound ঠিক আছে ভাইয়া। সবাই কষ্ট করে জানাবেন যে অনেকে লিখছেন এবার ঠিক আছে, রফিকুল ইসলাম পারফেক্ট নাও, সাউন্ড ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, রফিকুল ইসলাম লিখেছেন মাইক্রোফোন প্রবলেম কানেকশন। আমরা আসলে বুঝতেছি না, আমাদের কাছে দুইটা মাইক্রোফোন এই মুহূর্তে রয়েছে,
আচ্ছা, রফিকুল ইসলাম লিখেছেন মাইক্রোফোন।
তো ওইখান থেকে নিচ্ছে, মোবাইল থেকে নিচ্ছে।
ইউটিউবে লাইভ ইউটিউবে লাইভ কর, আমার মনে হয় এটা সমস্যা সমস্যা ইউটিউবে লাইভ কর, এটা কেটে দিন।
হুম, আবার আবার লাইভ শুরু করি, কাটেন মোবাইলটা ভাই, একটা রিস্টার্ট দিয়ে নেন।
না।